আমার নবীজি মাঝে মাঝে নামাজে দাঁড়াতেন, বিশেষ করে এই সূরাগুলো যখন পড়তেন, কিয়ামতের সূরা যখন পড়তেন, ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ইদাশ শামসু কুওয়িরাত ওয়া ইদান নুজুমুন কাদারাত ইদা যুলজিলাতিল আরদু জিলজালাহা وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها। আকাশ ফেটে ফেটে পড়বে, তারকাগুলো ছিটকে ছিটকে যাবে, জমিন প্রকম্পিত হয়ে যাবে, জমিন তার ভিতরে রেখে দেওয়া সবকিছু উদ্গীরণ করে দেবে, বের করে দেবে। মানুষ এই সমস্ত দৃশ্য দেখে সেদিন বলবে, অকালাল ইনসানু মা লাহা, এগুলো কি হলো? এত পরিকল্পনা, এত সাজানো গোছানো সব কিছু করলাম, সব তো আজকে মাটির সঙ্গে মিশে গেল, কোনো কিছুই থাকলো না। আমার বন্ধুগণ, দুনিয়ার সমস্ত দৃশ্যমান যত মখলুক সব শেষ হয়ে যাবে, একমাত্র কেবলমাত্র শুধুমাত্র ঠিক থেকে যাবেন তিনি কে? আমার আল্লাহ ঠিক থেকে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিতে তিনি এক জায়গায় বলছেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ঠোঁট মিলিয়ে মিলিয়ে বলুন সবাই, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। দুনিয়ার সকল কিছু ফানা ফানা হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। শুধুমাত্র যিনি ঠিক থেকে যাবেন তিনি হচ্ছেন একমাত্র কে? তার কথা হলো কালাম, আল্লাহর কালাম কোরআন। কোরআনও ঠিক থেকে যাবে, কোরআন কোনোদিন নির্মূল হবে না। কোরআন কি নির্মূল করার জন্য যারা ষড়যন্ত্র করবে, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান করতে যাবে, তাদের অবস্থাটা হবে ফেরাউনদের মতো, হামানদের মতো, নমরুদদের মতো। এটাই ইতিহাস। এটা কি ইতিহাস? পৃথিবীতে হক আর বাতিল পৃথিবীর চিরন্তন একটি দ্বন্দ্ব। যেখানে মুসা সেখানে ফেরাউন, যেখানে নমরুদ সেখানে ইব্রাহিম, যেখানে রসুল সেখানে আবু জেহেল, যেখানে হক সেখানে বাতিল। যাকাত এবং সুদের একটা ধাক্কা ধাক্কি আছে না নাই? আজকের সমাজে কোনটা চালু? সুদটা চালু আছে, যাকাত তো নাই।
যাকাত হয়ে গেছে জরিমানা। যাকাত হয়ে গেছে কি? জরিমানা। কয় আল্লাহর কাজ নাই কাম না, আল্লাহ আমাদেরও ট্যাক্স বসায় দিচ্ছে। এই জাতীয় কথা কিন্তু বলে অনেকে বলে। তাহলে যাকাত হয়ে গেছে জরিমানার মতো, আর সুদ হয়ে গেছে হলো এদেশের অর্থনীতির মূল একটি মাধ্যম। আমরা আরো অবাক হই, সুদের যারা মহাজন হয় তাদেরকে আবার সুইডিশ একাডেমি ডেকে ডেকে নোবেল পুরস্কারও দেয়। সম্মানিত ভাইয়েরা, ইসলামের বিরুদ্ধে যে যত বেশি কথা বলতে পারবে, প্রেজেন্ট ওয়ার্ল্ডের যারা মোড়ল, যারা গণতন্ত্রের ঠিকাদার, যারা পৃথিবীর মোড়লিপনা করছে, ইসলামের বিরুদ্ধে যে যত বেশি কথা বলতে পারবে তার ডিমান্ড তাদের কাছে তত বেশি হবে। এজন্য আমাদের এই পৃথিবীর এই সংকটময় সময়ে প্রতিটি মুসলমানের সবচাইতে বড় দায়িত্ব হলো ইসলামের সৌন্দর্যকে, ইসলামকে সবার মাঝে হাইলাইট করা, ইসলামের সৌন্দর্যকে উপস্থাপন করা। কিন্তু ইসলামটাকে যে আমরা উপস্থাপন করব, আমি মুসলমান নিজেই তো ইসলাম বুঝি না। আজকে মুসলমান হয়ে পশ্চিমা তন্ত্রমন্ত্রকে মেনে নিয়েছে, আজকে মুসলমান হয়ে ইসলামকে বাদ দিয়ে দুনিয়ার তৈরি করা মতবাদ, তৈরি করা বিধান, তৈরি করা ইজমকে বিশ্বাস করে নিয়েছে। এমন মুনাফিক মার্কা মুসলমান আমার দেশেও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। শুধু নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না। নামাজ নবীর পেছনে মুনাফিকরাও পড়েছে, তাদের নামাজ থেকে জান্নাতে নিতে পারে নাই। এবং কিছু মুসল্লির আল্লাহ তাআলা ধ্বংস চেয়েছেন, ধ্বংস চান নাই? ফাওয়াইলুল লিল, এখানে কি রহমতের কোনো কথা? ফাওয়াইলুন, তাদের ধ্বংস হোক ওই সমস্ত মুসল্লি, মানে কি নামাজ পড়ে ওই সমস্ত মুসল্লি, কিন্তু আল্লাহ তাআলা তাদের ধ্বংস কামনা করেছেন। কেন? তাদের নামাজ প্রকৃত নামাজ নয়। তাহলে আমরা যদি নামাজি আমাকে হতেই হয়, হতে হবে প্রকৃত নামাজি। মুসলমান যদি আমাকে হতেই হয়, হতে হবে প্রকৃত মুসলমান। ইমানদার যদি হতেই হয়, আমাকে হতে হবে প্রকৃত ইমানদার। সম্মানিত ভাইয়েরা, ইসলামকে পৃথিবীর মাঝে হাইলাইট করতে হবে, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব আমাদের এই মুহূর্তে। কেন? দাওয়াতি কাজ ছিল আমার নবীজির প্রথম কাজ। আমরা দাওয়াত দিতে ব্যর্থ।
গোটা পৃথিবীর মিডিয়া, শক্তিশালী মিডিয়াগুলো আজকে ইসলামের পক্ষে না বিপক্ষে? বিপক্ষে। সমস্ত মিডিয়াগুলো তারা দখল করে নিয়েছে। আকাম কুকাম এবং অন্যায় আচরণ, এগুলোর জন্য মুসলমানকে বারবার দায়ী করা হচ্ছে। অথচ পৃথিবীর নিকটবর্তী ইতিহাসে যত প্রকার বড় বড় প্রোপাগান্ডা, বড় বড় অপরাধ, এর সাথে কোনো মুসলমান জড়িত নয়। এগুলোর সঙ্গে জড়িত হলো মুসলমান ছাড়া নন মুসলিম অন্য ধর্মের মানুষেরা। ঠিক কিনা বলেন? নিকটবর্তী যে ঘটনা, ধরুন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এডলফ হিটলার দ্বিতীয় বিশ্বযুদ্ধে সে নিজে একাই 60 লক্ষ ইহুদিকে গ্যাস চেম্বারে তুলে নিয়ে হত্যা করেছিল। অতএব মুসলমানদের ইতিহাসে হত্যার কোনো ইতিহাস নেই, আছে মানবতার ইতিহাস। কিন্তু এই ইসলামটাকে আমরা আজকে হাইলাইট করতে পারিনি, আমরা নিজেদের দ্বন্দ্ব নিজেরাই মেটাতে পারিনি, আমরা একে অপরকে দেখতে পারি না, সহ্য করতে পারি না। হিংসা, প্রতিহিংসা, গীবত, মিথ্যা সাক্ষী, ছলচাতুরি, ধান্দাবাজি, উল্টাপাল্টা, একে অপরের প্রতি মামলা করা, এই সমস্ত কাজে আমাদের মুসলমানরা পিছিয়ে না এগিয়ে? পিছিয়ে না এগিয়ে? মুসলমানদের তবিয়ত কেমন থাকার কথা ছিল না। আমার নবীজি যে সময় মক্কার বাসিন্দা, সেই সময় মক্কার সামাজিক অবস্থাটা খুব দুর্বল ছিল, খুব নাজুক ছিল। যে যুগের মানুষ খুনকা বদলা খুন ছিল যাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। একটা ভাঙ্গা পাতিলকে কেন্দ্র করে যুগের পরে যুগ তারা যুদ্ধ লাগিয়ে রাখত। সেই যুগে আমার নবীজি কোরআনে কারীমের এই নূরটা যখন তিনি পেলেন, এই আলোটা যখন পেলেন, এই অজ্ঞ বর্বর যুগের মানুষগুলোকে সোনার মানুষে রূপান্তর করেছেন, কোনো তন্ত্র মন্ত্র দিয়ে নয়, একমাত্র এই কিতাবকে দিয়েই। জোরে বলে সুবহানাল্লাহ। সেই কিতাব আজও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, আমরা কোরআনকে ফলো করব জীবনের এক জায়গায় না সব জায়গায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা।
অতীব বরকতময় সেই মহান প্রভু, যিনি তার বান্দাকে ফুরকান নামক কিতাব দিয়েছেন, যেন পৃথিবীবাসীকে তিনি সতর্ক করতে পারেন। আমার ভাইয়েরা, কোরআন তো এমন একটি কিতাবের নাম যা দিয়ে কোনটা হক কোনটা বাতিল এটা বোঝা যায়। কোরআন শুধু নামাজের কিতাব নয়, কোরআন শুধু রোজার কিতাব নয়। কোরআন দিয়ে যেমন নামাজ চলবে, কোরআন দিয়ে তেমন সমাজ চলবে, কোরআন দিয়ে তেমন রাষ্ট্র চলতে পারে। কিন্তু এই কথা অনেকে বিশ্বাস করতে চায় না, মানতে চায় না, আছে না নাই? কোরআন দিয়ে নামাজ পড়বে কিন্তু সমাজ গড়বে না। কেন? সমাজ যদি কোরআন দিয়ে গড়া হয়, মদের বোতল বন্ধ হয়ে যাবে, জেনার কারবার বন্ধ হয়ে যাবে, সুদের কারবার বন্ধ হয়ে যাবে, বেহায়াপনা বন্ধ হয়ে যাবে, অশ্লীল নাটক সিনেমা বন্ধ হয়ে যাবে, সেন্সর বোর্ড অশ্লীল নাটক সিনেমার অনুমতি দিবে না, সব বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে তাদের জ্বালার কারণ। কিন্তু যারা কোরআন দিয়ে শুধু নামাজ পড়তে চায়, সমাজ গড়তে চায় না, এরা হচ্ছে এই জামানার সবচাইতে টাটকা মুনাফিক। আবার ওরা বলে কি জানেন, আমরাও কোরআন পড়ি, তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি, এরকম করে মাঝে মাঝে একটু আবার ভদ্র সাজে। কি সাজে? ভদ্র সাজে, বুজুর্গ সাজে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, একটা উদাহরণ আমার মনে পড়লো, প্রায় আমি কথাটা বলি। এক বেচারি অন্ধ মানুষ, কানা মানুষ, মসজিদে গেছে নামাজ পড়তে মাগরিবের একটু আগে গিয়ে আজান শুরু হয়নি, ইমামের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ করে ইমামের সঙ্গে তার বাকবিতণ্ডা শুরু হয়ে গেছে, চরম ঝগড়া, বাকবিতণ্ডা। আজান দিয়ে ফেলছে, নামাজে দাঁড়ায় গেছে। ইমাম সাহেব সূরা ফাতিহার পর আবার এমন একটা সূরা বলছে যে সূরার অংশ হলো ওয়াকানা মিনাল কাফিরিন। কানা এখন পিছনে নামাজ পড়ার মনে মনে চিন্তা করে, গন্ডগোল হলো কিছুক্ষণ আগে নামাজের মধ্যে ফাতুয়া জারি হলো, আমি কানা কাফের। কি কথা কি বুঝতেছেন? হ্যাঁ, প্রচন্ড খেপে গেছে, কিছু বলে নাই, রাগে গোসায় ফেটে পড়ে চলে আসছে বাড়িতে। পরের দিন আবার নামাজ পড়তে গেছে অন্ধ লোকটা, কানা লোকটা। এদিকে যিনি ইমাম, তার আবার একটা পা হলো নাই, ন্যাংরা সাইজের মানুষ। তা আগের দিন সন্ধ্যায় যে সূরা দিয়ে নামাজ পড়ায়, ইমাম সাহেবদের তার পছন্দের সূরা থাকে, সেই সূরাটাই ঘন ঘন পড়ে। পরের দিন সন্ধ্যায় সূরা ফাতিহার পর আগের সন্ধ্যায় যে সূরা, পরের সন্ধ্যায় সেই সূরা। যখন বলছে ওয়াকানা মিনাল কাফিরিন, এই দিন আর কানা নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে নামাজের মধ্যে উল্টা ফতুয়া, ওয়াল্লাংরানা মিনাল ফাসিকিন, আমি কানা যদি কাফের হই, তুই ন্যাংরা হলি ফাসিক। সম্মানিত ভাইয়েরা, ওরা কোরআন বোঝে ওই কানার মতো, ঠিক না? তাই যদি না বোঝে, নষ্টা ভ্রষ্টা নারী, যাদের পেটে বাচ্চা আগে আসে, এরপরে গায়ে হলুদ হয়, এরপরে বিয়ে হয়, কোর্টে হাজিরা দেয় রাঙ্গানো মেহেদি হাতে নিয়া, 30 পারা কোরআন যাদের সিনায় থাকে তাদের হাতে শোভা পায় হাত কড়া। বড় আফসোসের বিষয়, কিয়ামতের দিন সবাই আমরা উঠব, কিয়ামতের দিন সবাই আমরা উঠব। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, সবচাইতে বড় হাকিম, সবচাইতে বড় বিচারক তিনি কে? আসতে বলবেন না কে? সম্মানিত ভাইয়েরা, আল্লাহর কসম করে বলি, আমি কাউকে গালি দেওয়ার জন্য এখানে আসিনি। তবে আমার কথাকে অনেকে গালি মনে করলে করতে পারেন, কারণ যিনি সুদ খাবেন তিনি তো আমাকে গালি দিবেন, যিনি আকাম কুকাম করে বেড়াবেন তার কাছে আমার বক্তব্য ভালো লাগবে না, যিনি জেনার জন্য খুব পাকাপোক্ত উনি আমার কথায় সন্তুষ্ট হতে পারবেন না। আমার নবীর কথায় সবাই সন্তুষ্ট হয় নাই। সন্তুষ্ট না হওয়ার বড় বাস্তব প্রমাণ হলো নবীর নিজের জন্মস্থানে আমার নবীর থাকা হয় নাই। থাকতে পেরেছেন? হত্যার হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে, হত্যার হুলিয়া জারি করা হয়েছে। পৃথিবীর সেরা মানুষ, যার সম্মান হলো আল্লাহর পরে, যিনি সকল পয়গম্বরদের লিডার, আল্লাহু আকবার বলেন, যার পেছনে সব নবীরা নামাজ পড়েছেন, সব নবী নামাজ পড়েছেন। বাইতুল মুকাদ্দাস রাসূল যখন ইসরা করলেন, সুবহানাল্লাযী আসরা, রাত্রি ভ্রমণ যখন করলেন, বাইতুল মুকাদ্দাসে গিয়ে আমার নবী যে দাঁড়ায় আছেন, দেখতে পেলেন আল্লাহ তাআলা তার কুদরত দিয়ে সমস্ত পয়গম্বরকে সেদিন বাইতুল মুকাদ্দাসে হাজির করেছেন। সবাই, সমস্ত নবীদের সম্মেলন, এক নবী আরেক নবীকে দেখে, সবাই দেখছেন সবাইকে। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়ানো, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে দাঁড়ানো, সব নবী সেদিন উপস্থিত আমার নবীর সৌজন্যে। সুবহানাল্লাহ বলবেন না? ইমামের মুসাল্লা পড়ে আছে ফাঁকা, ইমামের মুসাল্লায় কে দাঁড়াবে? একজন আরেকজনের দিকে তাকায়, কিন্তু একজন ফেরেশতা যিনি সবার কাছে ওহী নিয়ে গেছেন, সেই ফেরেশতার নাম কি? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলের হাত ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইমামের মুসাল্লায় আপনি দাঁড়াবেন, আজকে আপনি ইমামতি করবেন। এত সম্মানিত নবী আমার নবী, সেই নবীকে মেরে রক্তাক্ত করেছে মক্কার মানুষরা। কারা? নিজের আপন চাচা, নিজের বংশের মানুষ, নিজের গোত্রের মানুষ। কি কারণ? ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। দাওয়াতি কাজ প্রথম কাজ। যে আয়াত থেকে আমি তেলাওয়াত করেছি, এক নম্বর কাজ হলো দাওয়াত। এক নম্বর কি? দাওয়াত। দাওয়াত কি শুধু হুজুররা দেবে না সবাই দেবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين। তার কথার চাইতে উত্তম কথার কার হতে পারে? যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজে বলে আমি, এবং নিজে ভালো কাজ করে, নেক আমলগুলো করে, আর নিজের পরিচয় দিতে নিয়ে বলে ফেলে আমি একজন মুসলমান। আমি কি? এটা আমাদের কয় নাম্বার পরিচয়? আসতে বলবেন না কয় নাম্বার পরিচয়? অনেকে কিন্তু এই পরিচয় আগে দিতে চায় না, অন্য পরিচয় আগে দিতে চায়। এই পরিচয় হচ্ছে আমার এক নাম্বার পরিচয়। যারা মুসলমান পরিচয় আগে দিতে চায় না, তাদের মুখ থেকে বের হয়েছে তারা নাকি আগে বানর ছিল, তাই না? তারা তো মুসলমান ছিল না, কি ছিল? বানর। আদমশুমারি আগে হতো আদমশুমারি, এখন হয় জনশুমারি। ওরা আদমকেও মানে না, আদম তো নবীর নাম, এটাকে চেঞ্জ করে জনশুমারি করছে। আচ্ছা করেন, সামনে আরেকটা শুমারি করেন, তার নাম হলো বানর শুমারি। যারা বানর তথ্য দিচ্ছেন, বানরের বংশধরদের কাছ থেকে আদম সন্তানদের শিক্ষা নেবার কিছু নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের পরিচয় দিয়েছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সম্মান দিয়েছি। তাহলে আমরা কার সন্তান? আমরা নবীর সন্তান। কত সম্মানজনক আমাদের অবস্থান। আমরা নবীর সন্তান, আদম নবী আমাদের, আমাদের বাপ নবী ছিলেন, অথচ এই একটা সম্মানজনক পদবীকে না মেনে বলতেছে বানর। এটা কি মেনে নেওয়া যায়? আসতে বলবেন মেনে নেওয়া যায়? ইমানদার যদি এটা মেনে নেয় তার কি ইমান থাকে? যে তথ্যে ইমান থাকবে না সেই তথ্য আমাদের বিশ্বাস করা যাবে না, পড়াও যাবে না। সোজা কথা। আমার দিকে তাকান, আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই, জাতীয় পার্টি আমার ভাই, যত দল আছে সব আমাদের ভাই, আমাদেরই তো ভাই তারা। কিন্তু একটা কথা বলে দেই, কোরআন নিয়ে, ইসলাম নিয়ে, আল্লাহর দিন নিয়ে, রসুল নিয়ে কোনো কথা বলবা, জিহ্বা টেনে ছিড়বো আমরা, ঠিক কিনা? এই ব্যাপারে মুসলমানদের ঈমান থাকতে হবে সবচাইতে শক্ত ঈমান, নচেত নড়ভড় হয়ে যাবে ঈমান, যেতে হবে জাহান্নাম, ঠিক কিনা? এই বিষয়ে খেয়াল করতে হবে। তাসলিমা নাসরিন জাহান্নামের এক কীট, কয়েকদিন আগে বলেছে, তার ফেসবুক স্ট্যাটাসে বলেছে, তোমাদের নবী মুহাম্মদ মদিনার মাটিতে পৌঁছে গেছে, গলে গেছে। এই জাতীয় কথাগুলো আমাদের কানে মাঝে মাঝে এখনো আসে। ওদের সাগরিদরাও আছে না নাই? যারা প্রকৃত নাস্তিক, যারা, ওদের প্রকৃত কোনো দল নেই, ঠিক কিনা? ওরা আমাদের কেউ না, ওরা আমাদের কেউ না, ওরা আমাদের শত্রু। ওরা আমাদের কি শত্রু? যারা আল্লাহর শত্রু তারা কি আমার বন্ধু হয়? বন্ধু হতে পারে? আমরা দাওয়াত দেব। আমরা কি করব? এক নাম্বার কিসের দাওয়াত? ইসলামের দাওয়াত। কিসের দাওয়াত বলেন? ইসলামের দাওয়াত দেব, দ্বীনের দাওয়াত দেব আমরা। এটা এক নাম্বার কাজ। রাসূলকে আল্লাহ তাআলা অর্ডার করছেন, ফালিযালিকা ফাদা, ফালিযালিকা ফাদা। অতএব হে রাসূল, আপনি দাওয়াত দিন। কি দিন? দাওয়াত দিন। আমার নবীজির নবুয়তি জিন্দেগীর প্রথম কাজ ছিল দাওয়াতি কাজ করা। দাওয়াত দিতে লাগলেন মক্কার বাসিন্দা। আমার নবীজি প্রথম দাওয়াত নিয়ে আসলেন জাবালে নূর থেকে নেমে আম্মাজান খাদিজার কাছে সামনে দাঁড়িয়ে বলছেন, জাম্মিলুনি খাদিজা, হে আমার খাদিজা, তুমি আমাকে বস্ত্রাচ্ছাদন করে দাও। লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আমার জীবনের শঙ্কিত মনে হয় বাঁচবো না, মরে যাব। সঙ্গে সঙ্গে খাদিজা বলছেন, আমার স্বামী গো, আপনি চিন্তা করবেন না, আপনার কোনো ক্ষতি পৃথিবীর কেউ করতে পারবে না। কোনো চিন্তা আপনি করবেন না, কোনো টেনশন আপনি করবেন না, কারণ আপনার মধ্যে মানবতা আছে, আপনার মধ্যে সেবা আছে, আপনার মধ্যে উদারতা আছে, আপনার কোনো ক্ষতি পৃথিবীর কেউ করতে পারবে না। আমার নবীজি বলছেন, না খাদিজা, 15টি বছর ধরে দাম্পত্যময় জীবন চালালাম, কোনোদিন আমি তোমাকে এমন জাতীয় কোনো কথা বলি নাই, আজকে নতুন করে নতুন একটা কথা আমি তোমাকে বলবো। সেই কথাটা হলো, আল্লাহ তাআলা আমার কাছে ওহী নাজিল করেছেন, জিবরিল আমিন আমার কাছে এসেছেন, কোরআন নামক কিতাবটা আমার কাছে নাজিল হয়েছে। ও আমার খাদিজা, তুমি আমার কাছে এতদিন আমি তোমার কাছে ছিলাম পরিচিত হলো স্বামী হিসাবে, আমি তোমার জীবনের একটা লাইফ পার্টনার, কিন্তু আজকে আমার নতুন পরিচয় হলো আমি আল্লাহর নবী, তোমার কি বিশ্বাস হয় নাকি? সঙ্গে সঙ্গে খাদিজা কেঁদে ফেলে বলছেন, আমার স্বামী গো, আপনি যে আল্লাহর নবী হবেন, 16 আনা সত্য। নবুয়তের সমস্ত সিমটমগুলো আমি আপনার মধ্যে লক্ষ্য করছি। যার জীবনে আমানতের কোনোদিন খেয়ানত হলো না, যে লোকটা কোনোদিন মিথ্যা কথা বললো না, আপনি আল্লাহর নবী হবেন। আপনি আমাকে আর দেরি করায় দিবেন না, আপনি আমাকে পড়িয়ে দেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রথম দাওয়াত দিলেন বাইরে না ভিতরে? বাইরে না ভিতরে? আমরাও দাওয়াতি কাজ করবো আগে কোথায়? ভিতরে।